শেষ কয়েকদিনে মুদ্রার এপিঠ ওপিঠ দুটাই দেখেছে সাকিব আল হাসান। আইসিসির বোলিং অ্যাকশন উতরে সম্ভাবনা জাগিয়েছিলেন ফেরার, মাঝে বিতর্কিত বিজ্ঞাপন করেও হয়েছে সমালোচিত। তবুও সাকিবের ফেরার অপেক্ষা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে কিছু যদি কিন্তুতে আটকে আছে টাইগার বোর্ডের সিদ্ধান্ত। দেশের শীর্ষস্থানীয় একটি পত্রিকাকে বিসিবি সূত্র জানিয়েছে, সাকিবও চাচ্ছে বাংলাদেশের জার্সিতে খেলতে, বিসিবিও সেই পথ গুনছে। তবে সিদ্ধান্ত এখন আদালতে এবং সরকারের কোর্টে পড়ে গেছে। হত্যা মামলা আসামি হয়েছে সাকিব, আছে দেশের বাইরে, কদিন আগেও ছিলেন বোলিংয়ে নিষিদ্ধ। তবে সব খরা কেটে যাচ্ছে। তৃতীয়বারের চেষ্টায় বোলিং অ্যাকশন শুধরে নিয়েছে সাকিব, খেলার আশাও জানিয়েছে। টি টোয়েন্টি থেকে অবসর নিলেও টেস্টকে আনুষ্ঠানিক বিদায় জানায়নি। ওয়ানডে খেলে যাওয়ার ইচ্ছাও জানিয়েছে সাকিব। বিসিবির ওই কর্মকর্তা জানিয়েছে, বোর্ডের চাওয়াও এমন। পত্রিকাটিকে নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেছেন, সাকিব যদি একটি ফরম্যাট বেছে নেয় তাহলে আরও বছর কয়েক সহজেই খেলতে পারবে। যদি তেতাল্লিশ বছরে আইপিএল এর মতো টুর্নামেন্টে মহেন্দ্র সিং ধোনি খেলতে পারে, তবে সাকিবকে আরও কিছু সময় মাঠে দেখতে চাইতেই পারি।